আজকে ভীষণভাবে কচুর মুখী দিয়ে পাঙ্গাস মাছ খেতে মন চাইছে, তাই চলে আসলাম বাজারে কচুর মুখী কেনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাজার থেকে কচুর মুখী কিনে আনার পরে এই যে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি এবং দুই মাঝখান থেকে কিন্তু একটা করে ভাগ করে নিয়েছি। এখন এগুলাকে আমি সিদ্ধ বসিয়ে দিব। একটুখানি নুন দিয়ে দিব, একটুখানি হলুদ দিয়ে দিব। ভাবলাম এই মজার রান্নাটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এইটা আমি কিন্তু কচু গাড়ি এগুলো একদমই ছিলতে পারি না, হাত ভীষণ চুলকায়, এটা আমার শাশুড়ি ছিলে দিছে, তাই আমি আজকে রান্না করতেছি। রান্না করলে দিলে খেতে পারি, বুঝছেন, কাজ করতে পারি না আর কি। এরপর এই যে পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছগুলো আগে থেকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এটার ভিতরে আমি হলুদ, মরিচ এবং নুন দিয়ে মেখে নিলাম। আর পাঙ্গাস মাছের পেটা কেমন লাগে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো এখানে এই যে কচুর মুখিগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে গাড়ি বলি, আপনারা কি বলেন অবশ্যই জানেন। আর শুদ্ধ ভাষায় বলে কচুর মুখী, বুঝছেন। যাই হোক, এটা কিন্তু আমি একটুখানি কম সিদ্ধ করে নিয়েছি, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করেছি। এরপর হলো আবার কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিব। এরপর তাওয়ার ভিতরেও মাছগুলো ভেজে নিব। পাঙ্গাস মাছ আর যে কোনো মাছই হোক না কেন, তাওয়ার ভিতরে ভাজলে খুব সুন্দরভাবে মাছগুলা ভাজা হয় এবং লেগে যায় না, কড়াইতে অনেক সময় লেগে যায়। তো মাছগুলো দেখেন একবারে লাল লাল করে ভেজে নিয়েছি। যেই বাকি মাছ ভাজার তেলটা ছিল এটা আমি আরেকটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পেঁয়াজ কোচানো এবং কাঁচামরিচ কোচানো দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ যাবৎ ভেজে এটার ভিতরে আমি দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আবার কিছুক্ষণ যাবত একটু ভেজে নিব। ভাজার পর পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ চা চামচ ভাজা ধনিয়ার ফাঁকি। এরপর মশলাটাকে একটু পানি দিয়ে আবার কষিয়ে নিব। এভাবে রান্না করে দেখবে এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু আমাদের মাদারীপুর শিবচর অঞ্চলের মানুষ খায়, যে কচুর মুখী দিয়ে মাছ দিয়ে। আপনাদের অঞ্চলে কি খায় অবশ্যই কিন্তু জানাবেন তাহলে। আর এই রান্নাটা অবশ্যই আমার আম্মুর কাছ থেকে, আপুর কাছ থেকে শিখেছি। আগে কখনোই রান্না করি নাই, কারণ আমি কচু গাড়ি এগুলো ছিলে হাত অনেক বেশি চুলকায়। এখন যেহেতু এগুলা আমার শাশুড়ি মাই ছিলে দেয়, তাই আমার রান্না করতে আর কষ্ট হয় না। তো এখানে কিন্তু এই যে আমি কিছুক্ষণ যাবৎ কিন্তু কচুর মুখিগুলো কষিয়ে নিয়েছি, কারণ এভাবে যদি কিছুক্ষণ না কষানো হয় তাহলে কিন্তু গলা ধরতে পারে। এরপর কষানোর পরে আমি কিন্তু এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। যখন এই সুন্দরভাবে বলক চলে আসবে তখনই আমি এটার ভিতরে এখন পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। আর আজকে তো অনেক বেশি খুশি আমি, কারণ আমার জাতীয় মাছ রান্না করতেছি পাঙ্গাস মাছ, যেটা দা আমি একবার নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আপনারা কি আমার মতোই পাঙ্গাস মাছ রান্না করলে দুই প্লেট ভাত শেষ করে ফেলেন?
তো এরপরে মাছগুলো দেওয়ার পরে যে কিছুক্ষণ যাবত জাল করে নিচ্ছিলাম, এরপর যখন প্রায়টা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার ফাঁকি। রান্নাটা যেহেতু রাত্রে করেছিলাম তাই রান্নার কালারটা অত সুন্দর দেখা যাচ্ছে না, মানে অনেকটাই বেশি মজা হয়েছিল খেতে। তো ফাইনালি কিন্তু আমার কচুর মুখী দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করা হয়ে গেছে। তো কেমন লেগেছে আজকের রান্নাটা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.